দেখেন গ্রামের মানুষ কিভাবে সন্তানদেরকে খেলা দিয়ে কষ্ট করে কাজ করে জীবিকা নির্বাহ করতেছে। এই যে বাবু, তোমার নামটা কি বাবু? ওটা তোমার আম্মু? হ্যাঁ, এই যে গো, দেখি আপনার মার সাথে একটু কথা বলে আসি। এই যে
বলেন।
আপনি যে গোবর দিয়ে বানাইতেছেন, এটা কি বলে? গোবর দিয়া মুইটা বলে?
এটা মুটিয়া।
জোরে কইলে ভালো হইতো।
মুটিয়া বলে, এটা মুটিয়া।
মুইটা, এটা একটা মুইটা কত টাকা পিস হতে পারে?
এক একটা মুটিয়া 2 টাকা 3 টাকা করে পিস পড়ে।
ও, সারাদিনে কতটুকু মুইটা বানাতেন? কয়টা মুইটা বানাইতে পারেন?
আমি একদিনে বানাই মনে করেন যে 30-35টা করে।
ও আচ্ছা, ধরেন 30 টাকা, 30টা হলে 2 টাকা করে হলো 60 টাকা। দৈনিক 60 টাকা ইনকাম করে। এটা কতক্ষণ লাগে?
বানাইতে গোবর যতটুকু সময়
না, যদি 30 টাকা মুইটা বানান তাহলে কতক্ষণ সময় লাগতে পারে 30টায়?
30টা 15-20 মিনিট।
ওয়াও, ধরেন 20 মিনিট, ধরেন 30 মিনিট একটা করে গোবর বানা, তার মানে 1 ঘন্টায় 60 টাকা কামাই। তাহলে বুঝতে পারছেন 12 ঘন্টা কত টাকা কামাই হইতে পারে? একটু ভাই কমেন্টে বলেন গণনা করে। সে আধা ঘন্টায় 30টা মুইটা বানাইতে পারে। দেখেন মুইটাগুলা বড় ছোট মাঝারি। এখানে তার সন্তান খেলা করতেছে, দেখেন। এই যে আপনার নাক দিয়ে তো শিরা পড়তেছে। হ্যাঁ, এই গাড়ি গাড়ি দেন, গাড়ি দেন, আপনাকে দেন। আপনার গাড়িটা তো সুন্দর হয়েছে। ওয়াও, গাড়িটা সুন্দর হয়েছে। আপনার গাড়ির নাম কি এটার? হ্যাঁ, র্যাপ গাড়ি। ও র্যাপ গাড়ি। ও ও কি হয়েছে? রোদ লাগতেছে বেশি? বেশি রোদ লাগতেছে? তো যাই হোক, ভিডিওটা বড় করবো না। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে, ছেলে মেয়েরা কিভাবে মানুষ হয় সেটা দেখতেই পারলেন। কি রোদের মধ্যে ভরপুর রোদ, মরুভূমির মতন বালুর মধ্যে কি রোদ। আর আমি যেখানে জুতা খাইলে জুতা পাই আমি এখানে আসছি, তাই বুঝতে পারছি কিরম তাপ। দেন বাবুটা কান্দে না, কান্না করে না। দেখেন বাবুটাকে তাকাই রয়েছে। এই যে আপনার নামটা বললেন না, দর্শকদের একটা নাম, আপনার নামটা বলেন তো। এই যে ও মিয়া,
আমি নাম স্যার আলবি।
আমি ও সে নাম স্যার আলবি, নাম তো বলিয়ে দিলেন, নাম স্যার আলবি। ওই এই মিয়া।